সুপ্রভাত বন্ধুরা, আমরা আমরা সবাই পক্ষ থেকে চলে এসেছি আমার মেয়ে। দেখো আজকে আমাদের কি হয়েছে, মোচার ঘন্ট। এই প্রচণ্ড গরম, গরমের মধ্যে মেয়ে এইসব মোচা কেটে মোচার ঘন্ট বানিয়েছে। আর এদিকে হচ্ছে কালকে যে সেই মাছটা কাটলাম, সেই মাছের
ঠিক তুমি যেরকম খেতে চেয়েছিলে আলু দিয়ে ঝোল, দেখো আজকে করেছি তো।
একদম, হ্যাঁ একদম ঠিকঠাক।
দেখো বন্ধুদের দেখাও, আজকে তুমি যেটা কালকে তো শুধু ঝোল বানিয়েছিলাম, হ্যাঁ কালকে তো শুধু ঝোল বানিয়েছিলাম, আজকে দেখো তুমি এরমই খেতে চেয়েছিলে, হ্যাঁ এরমই খেতে চেয়েছিলে, করে দিয়েছি।
একটা চামচ দেখ, চামচ নিয়ে দেখাই। হ্যাঁ একদম এইরকম। এই যে মাছ দেখছো, মাছ দেখছো, দুখানা, আবার একটা ছেড়ে দুটো করে মাছ।
হুম হ্যাঁ
অনেকটা মাছ তো আসলে আমাদের দুজনকে খেতে হবে, ওঠাতে হবে, ওই জন্য দুটো করে বলা হয়েছে। দুটো করে মাছ, ঝোল আলু দিয়ে সুন্দর করে ঝোল হয়েছে, লাল লাল, এই যে আলু, আলু দিয়ে ঝোল হয়েছে। আর কালকে সে আমরা চাটনিটা, আমাদের এই খাওয়া।
হ্যাঁ আমরা চাটনিটা তো রয়েছে, চাটনি তো আর রোজ রোজ লোক করে না, ওই জন্য চাটনিটা তো রয়েছে।
না না না, খুবই খুবই সুন্দর হয়েছিল কালকে চাটনিটা। যাক আজকে মোচাটা, মোচাটা দেখি তো সত্যি, মোচাটা একটু খেয়ে দেখি।
হুম মোচাটা খেয়ে দেখো, মোচাটা খেয়ে দেখো, বন্ধুরা খেয়ে বলো কিরম হয়েছে, বলো বন্ধুদের বলো কিরম হয়েছে।
হুম, মোচাটা ঘি দিয়েছিস তো?
হ্যাঁ সব দিয়েছি,
হুম, খুব সুন্দর খেতে হয়েছে।
ঘি না হলে মোচা খেতে ভালো লাগে না, ঘিতে ঘি গরম মশলা মোচাতে দিতেই হয়।
না না, খুব ভালো হয়েছে, দারুণ। মোচা খাওয়া খুব ভালো। মোচা, ওই জন্য আজকে মোচা আনা হয়েছে, মোচা দিয়ে খাবো আমরা। আয় রিনা, চলে আয়, আয় চলে আয়, খাবি আয়।
চলো যাই খাবো, খেয়ে নি আগে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা নিরামিষ মোচা হয়েছে তো, তাহলে কিছুই বুঝতে পারছি না।
নো তুমি বুঝতে পারছো না, রিনা কোনোদিন নিরামিষে নিরামিষের পদই নেই।
ওরে বাবা, কি দিয়ে করেছিস?
আমরা আমি যেটা খেতে ইচ্ছে করে আমি সেটাই খাই, খাওয়া না হলে কি আমার দ্বারাই হয় না, আমি খাওয়াটাই আমি চাই।
এই দেখো, এই যে চিংড়ি মাছ, দেখো কত বড় বড় চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে মোচা করেছে। ওরে বাবা, এই আর একটা চিংড়ি, দুটো চিংড়ি মাছ পেয়ে গেছি আমি।
হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে অনেক চিংড়ি মাছ আছে আজকে।
হুম, দেখি আর একটা পেয়েছি, তিনটে চিংড়ি মাছ।
হুম
দেখো তিনটে চিংড়ি মাছ পেয়েছি।
দেখো আজকে আমি অনেক ভাত নিয়েছি।
ওরে বাবা, দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে মোচাটা, না খুব সুন্দর খেতে হয়েছে।
হুম দারুণ হয়েছে।
হুম,
দেখো এই একটা চিংড়ি মাছ, এই একটা চিংড়ি মাছ, এই একটা চিংড়ি মাছ,
ও আর একটা, তিনটে নয় চারটে, আর একটা পাঁচটা, কত এনেছিস?
এই একটা, অনেক চিংড়ি মাছ। হুম চিংড়ি মাছ একটু মোচা না দিলে, মোচাটা না চিংড়ি মাছ দিলে ভালো লাগে।
আহ,
হুম
খুব সুন্দর খেতে হয়েছে, যাই বলো তাই বলো, দারুণ দারুণ হয়েছে।
হুম খুব ভালো হয়েছে।
আমি তো বুঝতেই পারিনি তুই চিংড়ি মাছ দিয়ে করা হয়েছে।
হুম তবে
আমি ভাবলাম যে ওদের নিরামিষ করা হয়েছে, তুমি এদিকে চিংড়ি মাছ দিয়ে বানিয়েছো, কী করে জানবো?
হুম তুমি তো রান্না কিছু জানোই না, রিনা কি রান্না করছে জানো বন্ধুরা?
না,
আমি কি দিয়ে কি করছি ও তো জানেই না, ও তো বসে থাকে এক জায়গায়।
আমি আমার আমি তো আমার বসে বসে টিভি দেখি, খবর দেখি, এইসব করি।
আমি তো আমার নিজের মনে রান্না করে ফেলি।
ও এদিকে ভালো মন্দ রেঁধে রেঁধে আমায় খাওয়ায়।
হুম ওর একটু হাঁটুর সমস্যা আছে তো সেই জন্য।
আর
আর আমার মা হয়, আমাকে তো আমি নিজের মতেই রান্না করি।
আর তাছাড়া তাছাড়া একটা জায়গায় দুজনে মিলে ঘোটাঘুটি করবো বলো, এক জায়গায় দুজনে মিলে কি করে কি হবে?
হুম আজকে মোচাটা হেভি হয়েছে।
ওর আর রিনার হাতের রান্না তোমরা তো জানো না, খুব সুন্দর খেতে।
হুম
আমি তো ওর রান্না খেয়ে খেয়ে এমনই হয়েছে, অন্য কেউ রান্না করলে আমার যেন মুখে লাগে না। আমি তখন বলি, না এটা তোর হাতের রান্না তো নয়, ভাল লাগছে না।
হুম
সত্যি সত্যি তাই।
ও বাবা, আজকে আজকে সব রান্নাটা দুর্দান্ত হয়েছে জানো তো।
হুম,
আজকে মাছের ঝোলটাও হেভি হয়েছে। ছোটবেলায় আমরা এরমই খেতাম।
তার মানে মন দিয়ে রেঁধেছো তুমি।
আজ আমার দিদি কি করতো, একটা মাছ গোটা মাছ কিনতো আমার মা, ব্যাস এরকম করে আর বড় করে ঝোল বানাতো, কি মজা লাগতো খেতে।
হুম, বাহ, কালকে আমাদা দিয়ে করবি? হ্যাঁ, আর পাট শাকের এ ডালেতে পাট শাক দিয়ে, আর
হুম হুম আমার এই তরকারিটা, এই ঝোলটা খেতে খুব ভালো লাগে।
খুব ভালো খেতে তো ভালো লাগবেই।
হুম আলু দিয়ে বড় করে মাছ দিয়ে ঝোল, দারুণ
রংটা হয়েছে দেখো, দেখো রংটা দেখো, একেবারে লাল, ও ফাটাফাটি রং হয়েছে।
দারুণ দারুণ।
দেখো, দেখে দেখেছো কি সুন্দর রংটা হয়েছে,
হুম খেতেও টেস্টি হয়েছে। হুম খেতেও খুব টেস্টি হয়েছে। আমি আর কিছু দেখাতেই পারছি না, এত ভালো লাগছে।
খেতেও টেস্টি হয়েছে। ওই দেখো মেয়ে খাচ্ছে, এত ভালো লাগছে, আর কথাই বলতে পারছে না,
হুম এত ভালো লাগছে আমি আর কিছু দেখাতেই পারছি না, খুব ভালো লাগছে।
কথাই বলতে পারছে না। খাওয়া খাওয়া খাওয়া, খাও আর আনন্দ করো। বাহ,
হুম খুব সুন্দর।
খুব ভালো খাওয়া দাওয়া হচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, তোমরাও ভালো করে রান্না করো, সব খাওয়া দাওয়া করো।
হুম দেখো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়াটা এমনই জিনিস, মানে রান্না যদি ঠিকঠাক রান্না হয় না, মানে খেতে এত মজা লাগে, ওর থেকে মজা আর কিচ্ছু লাগে না।
আমার মাছ এত সুন্দর, সেই তো, তাই তো। হ্যাঁ,
যারা খা খেতে ভালোবাসে, তোমরা বন্ধুরা কারা কারা সব খেতে ভালোবাসো বলবে কমেন্টে।
এই একদম।
আমরা তো খেতে ভীষণ ভালোবাসি, আমরা যেটা মনে করি যে আজকে এটা খাবো, আমি ঠিক সেটাই করে ফেলি।
হুম, দেখো চিংড়ি মাছটা, আহ, হুম,
ওকে আমার মাকে জানতেও দিই না আমি কি রান্না করছি।
সেই তো আমি আবার বলেছি আদা ফুরিয়ে গেছিলো আমাদের আজকে, অনলাইনে বাজার যেমন আসে এসছে, আদা দেয়নি, আদা আমি বলিনি। ওকে বলছি আদা ছাড়াই কর, ও শুনবে না, না আমার আদা দিতেই হবে, যাতে যা লাগে।
হুম,
তারপরে আনানো হলো, এনে সেই আদা দিয়ে।
দারুণ দারুণ। আর আমি মাছ খেতে তো ভীষণ ভালোবাসি, পোনা মাছ খেতে তো আমি ভীষণ ভালোবাসি।
আহ,
পোনা মাছ আমাকে যখন দেবে তখনই খাবো।
এই তো কালই বলেছি, কি ভালো হয়েছে।
হুম,
হুম, দারুণ দারুণ দারুণ।
এরম আলু দিয়ে ঝোল না আমার ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়, বড় করে এরম আলু দিয়ে ঝোল। কিন্তু আমাদের তো এই আলুটা কেউ অনেকে খায় না তো, ওই জন্য আমি খেতে পারি না।
হ্যাঁ,
কিন্তু আমাদের আমার বাড়িতে আমি সবসময় এই আলু খাই। আমাদের দুজনে খাই, আমার এক দু কিলো আলু লেগে যায়।
এই কত আলু খাই বাবা,
হুম, কত আলু খাই আমরা। খুব সুন্দর হয়েছে।
খুব ভালো খেতে হয়েছে। আবার বিকেলে মেয়ে বলছে কি জানো, ছানার ছানার ভাজা, সেই দিয়ে তরকারি হবে।
হুম, আমাদের এখানে মাদার সুইচ আছে, ওখানে ছানা ভাজাটা না খুব সুন্দর, খুব টেস্টি।
হুম, সেই ছানা ভাজা দিয়ে তরকারি।
কিচ্ছু রান্না করতে হয় না, শুধু একটু আদা জিরে বাটা দিয়ে করলে না এত সুন্দর খেতে লাগে,
ও, হয়ে গেল খাওয়া।
পুরো নরম তুলতুলে। হুম,
এইবার মাছের ঝোল, লাল লাল ঝাল ঝাল দাও।
মাছের ঝোলটা খাও, দেখো কত সুন্দর মাছের ঝোলটা হয়েছে।
হুম, লাল লাল ঝাল ঝাল।
দেখো বন্ধুরা, দেখো এই যে মানুষটা সুগার আছে, তবু আলু আমার সাথে সাথে পাল্লায় পরে কত কত আলু খায়।
না তুমি বললে কেন?
এই দেখো, দেখো আমাকে তুলে দিল।
তাহলে আমি আলু খাবো না বাবা, দরকার নেই, খেয়ে ফেয়ে বেরিয়ে গেল।
হুম, আলুটা খুব নরম, দারুণ দারুণ।
দারুণ হয়েছে, দারুণ। আলুটা খুব নরম হয়েছে।
দেখো বন্ধুরা, আমি থালা চেঁচে চেঁচে খাচ্ছি। দেখো থালা পুরো চেঁচে চেঁচে খেয়ে নিলাম।
এই দেখো,
খুব ভালো লাগছে খেতে আজকে। কালকের থেকে আজকের মাছটা খুব ভালো লাগছে।
খুব ভালো রান্না বান্না হয়েছে। হ্যাঁ, কালকেরটা তো পাতলা ঝোল হয়েছিল।
হ্যাঁ, আজকের মাছটা খুব ভালো লাগছে।
হুম, মাছ দিয়ে আলু দিয়ে ভাত দিয়ে মেখে, আহ,
হুম, আজকে দুটো রান্নাই খুব সুন্দর হয়েছে।
এই দেখো ভাত দিয়ে মাছ দিয়ে একটু আলু দিয়ে মেখে খেয়ে নাও। হুম, খুব ভালো,
আজকের মাছটা বরং টেস্ট লাগছে তবু।
হ্যাঁ, খুব ভালো লাগছে। ঠিক আছে বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করছি। আজকের মতো এখানে ভিডিও শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? কাল বিকেলে আবার কি হয় দেখা যাক, তোমাদের সঙ্গে শেয়ার করবো।